যুক্তরাজ্যে এপ্রিল মাস থেকে energy বিল, পানির বিল সহ বেশ কয়েকটি বিল বৃদ্ধি কার্যকর করতে যাচ্ছে ব্রিটিশ সরকার। ফলে ব্রিটেনে বসবাসরত bangladeshi সহ নিম্ন আয়ের মানুষরা স্বাভাবিক জীবনযাপনে বেশ চাপের মধ্যে পড়বে বলে ধারণা করা হচ্ছে। এটিকে ভয়ংকর এপ্রিল বলে অভিহিত করেছেন বিশ্লেষকরা। তবে যুক্তরাজ্যের প্রতিটা নাগরিকের কত টাকা অতিরিক্ত খরচ করতে হবে তা নির্ভর করবে সেই ব্যক্তির পরিস্থিতি ও বসবাসের স্থানের উপর। বলা হচ্ছে, এপ্রিল থেকে ন্যূনতম মজুরি বাড়লেও মুদ্রাস্ফীতির কারণে পরিবারের আর্থিক চাপ আরও বাড়তে পারে। চলুন জেনে আসি কোন ৭টি বিল বাড়তে যাচ্ছে আগামী এপ্রিল মাস থেকে। পানির বিল। ইংল্যান্ড ও ওয়েলসে প্রতি মাসে পানির বিল ১০ পাউন্ড বেড়ে যাবে। তবে কোম্পানি ভেদে এর পরিমাণ ভিন্ন হতে পারে। যেমন সাউদার্ন ওয়াটারের বার্ষিক বিল ৪৭% বেড়ে ৭০৩ পাউন্ড হবে। আগামী ৫ বছরের জন্য এই বিলগুলো বাড়ানো হচ্ছে। স্কটল্যান্ডে পানির বিল প্রায় ১০% বাড়বে, কারণ স্কটিশ ওয়াটার জলবায়ু পরিবর্তনের কারণে খরা ও প্রবল বৃষ্টিপাতের মতো পরিস্থিতির মোকাবেলায় বিনিয়োগ করছে। তবে উত্তর আয়ারল্যান্ডে গ্রাহকদের কোনো পানির বিল দিতে হবে না। Energy bill. গ্যাস ও বিদ্যুতের গড় ব্যবহারকারী পরিবারের বার্ষিক energy বিল এপ্রিল থেকে ১১১ পাউন্ড বেড়ে ১,৮৪৯ পাউন্ড হবে। এই ক্যাপ প্রতি ৩ মাসে নির্ধারিত হয় এবং প্রতি ইউনিট গ্যাস ও বিদ্যুতের দাম সীমাবদ্ধ রাখে, তবে মোট বিল সীমিত করে না, অর্থাৎ বেশি ব্যবহার করলে বেশি দিতে হবে। ফলে ইংল্যান্ড, ওয়েলস ও স্কটল্যান্ডের ২.২ কোটি পরিবারকে চাপে ফেলবে। কাউন্সিল ট্যাক্স। ইংল্যান্ড, ওয়েলস ও স্কটল্যান্ডে কাউন্সিল ট্যাক্স বাড়তে যাচ্ছে। ইংল্যান্ডে স্থানীয় কর্তৃপক্ষ প্রতিবছর সামাজিক সেবা খাতে ব্যয়ের জন্য ৪.৯৯% পর্যন্ত বাড়াতে পারে, আর ছোট কাউন্সিলগুলো ২.৯৯% পর্যন্ত বাড়াতে পারে। ওয়েলসে কিছু এলাকায় এটি ১৫% পর্যন্ত বাড়তে পারে। উত্তর আয়ারল্যান্ডে কাউন্সিল ট্যাক্সের পরিবর্তে গৃহস্থালী রেট ব্যবস্থার মাধ্যমে ট্যাক্স নেওয়া হয় এবং আগামী বছরে সব কাউন্সিল তাদের হার বাড়াচ্ছে। গাড়ির কর। এপ্রিল থেকে ২০১৭ সালের পর নিবন্ধিত গাড়ির জন্য স্ট্যান্ডার্ড কর ৫ পাউন্ড বেড়ে ১৯৫ পাউন্ড হবে। আপনার গাড়ির নিবন্ধনের সময় ও জ্বালানির ধরন অনুযায়ী করের হার পরিবর্তিত হতে পারে। সবচেয়ে বড় পরিবর্তন হল বৈদ্যুতিক যানবাহন আর করমুক্ত থাকবে না। ২০২৫ সালের এপ্রিল থেকে নিবন্ধিত যানবাহনগুলো প্রথম বছরে ১০ পাউন্ড এবং পরের বছর থেকে স্ট্যান্ডার্ড হার প্রদান করতে হবে। ব্রডব্যান্ড, ফোন ও টিভি লাইসেন্স। নতুন নিয়ম অনুযায়ী টেলিকম কোম্পানিগুলোকে গ্রাহকদের মূল্যবৃদ্ধির তথ্য স্পষ্টভাবে জানাতে হবে। যারা ১০ এপ্রিল ২০২৪-এর আগে চুক্তি নিয়েছেন তাদের বিল গড়ে ৬.৪% বাড়বে। ভার্জিন মিডিয়া ব্রডব্যান্ড গ্রাহকদের বিল ৭.৫% বাড়বে এবং নতুন চুক্তি গ্রহণকারীদের ক্ষেত্রে মাসে ৩.৫০ পাউন্ড বাড়বে। টিভি লাইসেন্সের দাম ৫ পাউন্ড বাড়িয়ে ১৭৪.৫০ পাউন্ড করা হয়েছে, আর সাদাকালো টিভির লাইসেন্সের দাম ১.৫০ পাউন্ড বেড়ে 58.50 পাউন্ড হবে। স্ট্যাম্প ডিউটি ও বাড়ির দাম। এপ্রিল থেকে ইংল্যান্ড ও উত্তর আয়ারল্যান্ডে 1,25,000 পাউন্ডের বেশি মূল্যের সম্পত্তির জন্য স্ট্যাম্প ডিউটি দিতে হবে, যা আগে 2,50,000 পাউন্ড পর্যন্ত করমুক্ত ছিল। লুকানো কর বৃদ্ধি। সরকার 2028 পর্যন্ত আয়কর ও ন্যাশনাল ইন্স্যুরেন্স এর করসীমা অপরিবর্তিত রেখেছে। এটি ফিসক্যাল ড্রাগ নামে পরিচিত, যেখানে মজুরি বাড়লেও করসীমা অপরিবর্তিত থাকায় আরও মানুষ উচ্চ হারে কর দিতে বাধ্য হয়। সরকারি পরিসংখ্যান অনুযায়ী 2028-29 সালের মধ্যে আরও 40 লাখ মানুষ আয়কর দিতে বাধ্য হবে এবং 30 লাখ মানুষ উচ্চ হারে করের আওতায় আসবে।